এই যে এই লোকটা দেখতেছেন, এই লোকটা একটা ভালো মানুষ এবং মানুষের সুখ দুঃখে উনি যে কোনো জায়গায় ঝাঁপাইয়ে পড়ে। এই যে মেশিনটা ওনার নিজের অর্থায়নে কিনা, এই মেশিনটা উনি ব্যবহার করতেছে। এই মেশিনটার অনেক দাম। এই মেশিনটা উনি ব্যবহার করতেছে মানুষের একটু দুঃখ লাঘব হয়, মানুষের যেন পানি ছিটে না যায়, বৃষ্টি কেদায় এখানে। এই মেশিনটা নিয়ে আসছে ভাই। এই মেশিনটাতে ড্রিল করে আপনি এখানে একটা ড্রেনে একটা সংযোগ করে দেবে, লাইন করে দেবে ড্রেনের সাথে, যেন এখানে পানি কখনো জমা না হয়। এই জন্য এটার কি মেশিন বলে ভাই? হ্যাঁ, এই মেশিন নাম হলো হ্যামার ড্রিল। এই মেশিনটার দাম কত ভাইয়া? এই মেশিনটার দাম হলো আঠারো হাজার টাকার মেশিন, আঠারো হাজার টাকার দাম এই মেশিনটার। এই মেশিনটার জন্য
কাজ শেষ করে যে টাকা নিব।
যারা কাজ শেষ করে পাঠায়
এই আঠারো হাজার টাকার মেশিনটা এখানে উনি ব্যবহার করতেছে শুধু।
সংসদের তারা তারা করে সংসদের তারা তারা কাছে টাকা দেবো, কাজ করে পাঠাই দিয়ে পাগল না তারা।
আর এটার তো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এইটা ঠিক আছে, তোমার এই ডিল দিয়ে রয়েছে ঠিক আছে।
হুম আর এই কাজের মূল কন্ট্রাক্টর হচ্ছে এই আমাদের এই বড় ভাই, হুম আমাদের শফিক ভাই।
আমি গেলাম গা।
তো উনি উনিও এইসব মানুষের দুঃখে সুখ দুঃখে কাজ করে থাকেন। তবে এইগুলো নামাজে মানুষগুলো আসা যাওয়া করে বিদায়, যে মানুষের যাতে কাজ হয়। তো আমরা এখন এই ভাই কিভাবে মেশিনটা পরিচালনা করে আমরা একটু পরে আবার আসবো, দেখবো ইনশাল্লাহ। এই দেখেন কত বড় একটা বিট লাগাইছে। হ্যাঁ, এই যে লক হয়ে গেছে। এখন আমরা ফাইনালি কাজকর্ম শুরু করব।
না না হয়নি তো, এরকম এইভাবে হইব,
ইলেকট্রিক লাইন সংযোগ দেওয়া হলো।
এটা কি দাতা দিলেই যাইব।
হুম, ডাটা দিলে ওটার সাথে যখন চাপ লাগবো তখনই বাড়ি মারবো।
গেঞ্জি সিদ্ধ করতে হ্যান্ড দিয়ে করো।
হুম, ওর নতুন জায়গা করা দরকার নেই ভাই। একটু এদিকে ভাই, এই এত এত সোজা করে না, এই যে এমনি একটু হেলাই দেন এদিকে। এত এত সোজা করে অনেক ডিপে যাবো।
ঠিক আটকে গেছে।
আচ্ছা একটু চালান। হ্যাঁ একটু হচ্ছে হচ্ছে।
ভাই
আমি করছি, আমি জানি না।
মেন চালানো তো ওইটাই তো আবার হলো পরে ঢালাই।
এই যে আনোয়ারের এই যে দুই ফুট এইটুকু ঢালাই, নিচে কোনো ঢালাই নেই, এটা হলো বিম। তো তারপর থেকে শুরু করে একটা সেই মাথা পর্যন্ত আমি করছি কাম। এই এই বালা ঢালাই আমি করেছি, এটা ঢালাই হয়েছে নিচে, এই যে বিম, এই বিমের উপরে ঢালাই দিছে আমার।
হ্যাঁ, মেয়ানি মারেন। হুম, দেখ দেখ দেখ,
আর এই যে আমার
হ্যাঁ।
ওইখানে রড করে না, তারা এক মাস রড বাইরে গেছে।